তোমার একটা ডায়লগ আমি দিই।
বল।
লাল লাল ঝাল ঝাল।
এটা আমি অন্যজনের ডায়লগ ইউজ করি।
আমি আবার তোমার ডায়লগটা ইউজ করলাম।
হ্যাঁ, তাই বসে চা খেতে আমি একটু ঘুরে ঘুরে দেখাই মুস্কান।
হ্যাঁ, আমার দেখিও না।
আর Muskan, welcome back to my channel Muskan Mousom blog. আপনারা কেমন আছেন? Good morning. আর এখন সকাল হয়ে গেছে, আজকে তো রবিবার। আর ব্রেকফাস্টের জন্য আমি বানিয়েছি আজকের পেঁয়াজ কাঁচা লঙ্কা, কেন কি আমি ডিম টোস্ট করব। আর এখানে মুস্কানের পাপা সকাল সকাল বাজারে গিয়েছিল। এটা কি মাছ গো? কাতলা মাছ, রুই মাছ। তো good morning.
Good morning, good morning.
তো মুস্কানের পাপা মুস্কানের জন্যে বাড়ছিল কুলেখাড়া পাতা রস, যেটা মুস্কান রোজ খায় না, আজকে দেখাই ঠিক আছে। এই যে এই পাতা। মুস্কানের শরীর খুব দুর্বল, আর ও ওষুধ কোনো কিছু ওষুধ খেতে চায় না। আর আজকে ব্রেকফাস্টের জন্য আমি বানাবো ডিম টোস্ট। তো এখানে মুস্কানের পাপা পাঁচখানা ডিম বলছি ওই ব্রেড এনেছে। আর এতে রাত্রিরে এনেছিল ডিম চাটনি। এই প্লাস্টিকে এগুলো কেটে দে না একটুখানি, খুলে দে একটুখানি। এই যে এগুলো, হ্যাঁ ডিম টোস্ট বানাবো। আর এখানে রেখেছে এনেছে মুস্কানের পাপা কেটো টোস্ট, যেটা আমি আর চাটনি ফেভারিট, দুজনা কর্ম চচ্চড় করে খাই। চাটনি এটা একদম দুদিনে শেষ করে দেবে। চাটনি কাছে দিলে চাটনি এই খাবে, সঙ্গে কর্ম চচ্চড় করে গ্যাসের ট্যাবলেট খায়। আর আমার পাপু এনেছে, কালকে পাপু নিয়ে এসেছিলো, এতে হাফ জিনিস খাওয়া হয়ে গেছে। এটা কি নীল বুট, নীল বুটটা খুব ভালো লাগে বল, নীল বুট। আর এখানে মুগ ডাল ভাজা, এগুলো চিপস হাফ খাওয়া হয়ে গেছে সব। চাটনি নীল বুটটা খেয়ে নিয়েছে না সব। আর ও সবুজ বুট, এটা হচ্ছে মটরশুঁটি। আর এটা এনেছে খুব সুন্দর ফেভারিট লাইট বাইট, এটা টোস্ট। এই টোস্টটা খুব মিনি টোস্ট, খুব সুন্দর খেতে, খুব সুন্দর। মানে কেউ যদি আমাদের বাড়ি আসে তো আমার জন্য যদি এরকম টোস্ট আনে, তো আমি তো খুশিতে তার কী খাওয়াবো।
মগ্ন হয়ে যাব, মগ্ন হয়ে যাব।
হ্যাঁ, ওই জন্য আমার দুটো ভাই যখনই আসে আমার চা খাওয়ার জিনিস আনে, কেন কি আমি চা খেতে ভালোবাসি।
মিষ্টির বদলে
হ্যাঁ, চা দিয়ে টোস্ট খেতে ভালোবাসি, সেটা কেটো হোক আর ভালো হোক।
চা দিয়ে টোস্ট খেতে ভালো।
আর এখানে এনেছে তিনটে চকলেট। তিনটে চকলেট কার কার বলুন তো? মুস্কানের একটা, মৌর একটা, তুবার একটা। তুবা এটা খেতে পারবে না, কিন্তু কিছুক্ষণ ছেঁড়াফেড়া করবে আর কি। তো আমি সকালে ব্রেকফাস্টের জন্যে ডিমগুলো নেবো, ডিম টোস্ট হবে।
তো আমি ডিম টোস্ট খাবো না, এখানে মুস্কান খাবে, মৌ খাবে, চাঁদনি খাবে আর মুস্কানের পাপা খাবে। তো আমি তিনটে ডিম নিয়েছি তিনজনার, আর মুস্কানের পেঁয়াজ লঙ্কা ছাড়া, ওই জন্য ওর আলাদা হবে। তো আমি ও মুস্কানের বাবা সবজির সাথে এও এনেছি না, পালং শাক এনেছি না, দেখো কই দেখি, তুমি বড় মিথ্যা, এ পালং শাক তো বড় ছোটো ছোটো গো, তুমি যেরকম ছোটো এনেছো সেরকম কুটে দেবে আমার।
হ্যাঁ, ভালো সুন্দর। হ্যাঁ,
সুন্দর
এইরকমই হয়, আর অফ সিজন না।
কি
ভালো।
তুমি এটাকে সুন্দর করে কুটে দেবে ল্যাজগুলো কেটে। তো মুস্কানের বাবা পালং শাক আমি আনতে বলেছিলাম, পালং শাক ডাল দিয়ে করব, আর মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। তো ব্রেকফাস্টটা আমি এবার রেডি করি। Breakfast ready. চাটনি, এটা কাঁচা লঙ্কা চাটনি।
আবার কাঁচা লঙ্কা।
আমার শুধু কাঁচা লঙ্কা খেয়ে নিচ্ছি,
হ্যাঁ, তো এমনি মাথা গরম, তো এমনি চাটনি এমনি খুব রাগি, ওটা খেয়ে আরও রাগ হওয়া, আর মেয়েটাকে শুধু পদে মারবি, ঠিক আছে?
কাঁচা লঙ্কা খেয়ে আরো মাথা গরম।
আর মুস্কানের পাপারও ব্রেকফাস্ট
লাল লাল গুলো কি গো? লাল লাল গুলো কি?
সব জানে, ইচ্ছা করে ওরকম করছে, সব জানে। Tomato ketchup.
Ketchup, বাবা।
তো চাটনি খেয়ে না আমি চা করি। আর মৌর জন্যে আমার রেডি হয়ে গেছে এই যে। আর মুস্কানের ডিম টোস্ট বানাবো। আর এখানে দুধটা ফোটা, দু প্যাকেট দুধ একসাথে ফোটাতে দিয়েছি। মৌ নাও, ধরো। গুড মর্নিং বলতে হয় তো সকালে, মাথাটা তো আঁচড়াস নি এনে, সঙ্গে সঙ্গে টমেটো কেচাপ কেটে কেটে খাও। তুমি এখন বললে হবে না, আবার তো নিয়ে ফিরিয়ে নিয়ে যেতে হবে। ছড়িয়ে এনে দেবো? চা হয়ে গেছে। চান মুস্কান এটা নে, কালো কাপ, এই তো।
তোমায় দেয়নি, তোমায় দেয়নি, দেয়নি, তোমায় দিচ্ছে না।
তো মুস্কান পড়তে বসেছে। Tuba good morning, good morning বলো, গুড মর্নিং বলো।
বলো গুড মর্নিং। ও বাবা দি, ও বাবা দি।
ও আমার কোলে আসবে। কি হয়েছে মাম্মা? কি এ কোলে আসবে দেখেছো? Good morning.
চাটা
না আমি চাটা রেখে দিয়ে আসছি, চাটা রেখে দিয়ে আসছি। দেখো তুমি চাটা,
বাবা দি, বাবা দি, বাবা দি, আমার
হ্যাঁ চাটা তো চাটনি একবার ঝাড় দিয়েছে, ফের ঝাড় দিচ্ছে। চাটনির কাজ হচ্ছে সারাদিন খালি ঝাড় দেওয়া। চা খা দেখি, ঝাড় রাখ। দেখো চা নিয়ে নাও।
হ্যাঁ না, তোমার চাটা এখন নিয়ে যাও। হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ গো দাও, আমার কাছে দাও, আমার করে দাও।
ধরো উঠে যাবে ফট।
উমা মাম্মা, এটা এটা চোনা মাম্মা। তো আমার রুটি সেঁকে এনেছি আর আমার চা, আমি রুটি দিয়ে চা খাবো। আমি ডিম টোস্ট আমার ভালো লাগে না। তুবা তুমি কি খাবে? কি খাবে তুমি? কি খাবে তুমি? এখানে চা খাও। মাছ তো ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, এবার আমি মাছগুলো ভাজবো। তেলটা দিয়ে দিই, ততক্ষণ কড়াটা গরম হোক। আর এখানে মাছগুলো আমি ঝাল হলুদ মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে সব মাছ আমি একসাথে ভেজে রাখি। ডিপ ফ্রিজে মাছ আমি সংরক্ষণ করে রাখি না, কেননা আমি মনে করি আর কি মাছটা ভেজে রাখলে টেস্টটা বেশি হয় আর কি। আমার ফ্রিজে একদিন হয়ে গেলে মাছের ওই যে টাটকা মাছের যে টেস্টটা না চলে যায় পুরো। আমি যত মাছ হোক, 1 কিলো হোক, 1.5 কিলো, 2 কিলো, আমি সব ভেজে রাখি। ভেজে টিফিন বক্স ভরে আমি ফ্রিজে রাখি। আমি ডিপ ফ্রিজে খুব কম রাখি, যেন খুব অসুবিধে, বিকেলে মাছ এনেছে বা ধুইতে অসুবিধে, বা রান্নার পরে মাছ এনেছে, বা কেউ এলো সেই সময় হয়তো জ্বালাতন, সেই সময় মাছটা কাঁচা রেখে দিই। তো চেষ্টা করি তাড়াতাড়ি ভেজে রাখার। আর এখানে আমি নিহারে মাছ খানিকটা নিয়েছি। নিহারে মাছ এটা আমি ফ্রাই করব। ফ্রাই মানে হচ্ছে বেসন দিয়ে আর ওই বেগ্রাম টেগ্রাম দিয়ে যেরকম ফ্রাই করেন না লম্বা লম্বা করে, ওই ফ্রাই করার চেষ্টা করবো। ফোনে তো দেখি অনেক খেতে ইচ্ছা হয়, মনে করি যে একবার একটু বানিয়ে চেষ্টা করে দেখি। তো আজকের আমি ট্রাই করব যে কেমন লাগে। নিহারে মাছ খুব একটা মানে ভেতরে শক্ত হয় না, তো খায় তো সবাই, করে দেখবো আজকের। তো মাছগুলো আমি এবার ভেজে নেবো। আর চাটনি ওখানে কেন কী করছিস? চাটনি ওখানে কুটছে পালং শাক, পালং শাক কুটছে। আর টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে আমি পালং শাক করবো, চচ্চড়ি করবো। আর মাছটা করব আলু দিয়ে।
আমাদের ভাবি আবার পালং শাক মাছ দিয়ে রান্না করে খুব সুন্দর, মাছ ছাড়িয়ে।
ভালো লাগে মানে পালং শাকের ঝোল মতো করে, তাই তো?
না শুধুও সেটা করে।
ও হ্যাঁ, পালং শাক বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ওটা খুব ভালো লাগে। হ্যাঁ, তো আমি মাছগুলো এবার ভেজে নিই। এখন তো দুপুর হয়ে গেছে, আর এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি। আর মুস্কান ভাত খেতে বসেছে, আর মুস্কানের পাপাও ভাত খেতে বসেছে, মৌ ভাত খাওয়া হয়ে গেছে। আর আমি তো বললাম কি কি রান্না করব, তাও আরেকবার বলছি। এখানে রুই মাছ আলু দিয়ে পাতলা ঝোল, এখানে ডিমের অমলেট, মানে পেঁয়াজ ছাড়া আর কি, পেঁয়াজ দিইনি, ডিমের শুধু লবণ দিয়ে ডিমের অমলেট করে আলু দিয়ে রান্না করেছি। এটা আমার মুস্কান মৌর জন্য। মুস্কানের আজকে রিকোয়েস্ট করছি তুই একটা মাছ খা।
না।
খা না মা,
ও যখন ভাজা খায় ওকে ভাজাই দিতে পারো তো।
ভাজা খাবে কি? ফ্রিজে আছে, দেবো?
না থাক, এখন
দেখেছো তো,
ও ভাজাই খায়, ও ভাজা ও যখন দেবে তখন ভাজা দিতে হয়।
ভাজা দেবো মুস্কান?
থাক, আর লাগবে না।
আর ফ্রিজে আছেন ঠান্ডা হয়ে গেছে তো সব।
না না, আমি এক্ষুনি ঢুকিয়েছি। আর এটা আমি রান্না করেছি মাছ দিয়ে পালং শাক, যেটা খুশি নেই।
কোনটা নেবো?
মাছ দিয়ে পালং শাক, মাছটাকে সেই পেটে দিয়ে পালং শাক এটা নে, মানে পালং শাক তো পছন্দ তো, নে একটুখানি নে,
এটা খা, ভালো খান না,
আগে তুলি তুলি, এটাকে তুলি, এটা খাই রাখি, তুলি, এটা করি,
একটুখানি নে, একটুখানি নে। তো এই রান্না। আর শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা না থাকলে তো ভাত সম্পূর্ণই হবে না। নে,
এটা তুলে নেবো।
দারুণ দারুণ
হ্যাঁ ভালো আছে মুস্কান? বাবা বলে দারুণ হয়েছে, তুই কখন বলবি? বাবা অনেক হয়ে গেছে, নিস নি আর। বাবা অনেক হয়ে গেছে,
যদি না খেতে পারি তোমার নষ্ট করবো।
নিয়ে না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বেশ ভালো হয়েছে বলেছে বাবা।
মানুষের কি দিয়েছো গো?
হ্যাঁ পাশে মাছ দিয়েছি, মাছের দুখানা পেটি থেকে কাঁটাগুলো বের করে ওর সঙ্গে দিয়ে দিয়েছি, মানে কাঁটাগুলো বের করে দিয়ে মাছের মাথা দেবো ভাবলাম, তো মাছের মাথাটা রেখেছি মুস্কানের জন্যে।
মানুষের কি দিয়েছো? ও হুম হুম হুম
আমি মুস্কান কী করবো তোর জন্য?
ডাল করে ডাল।
ডাল। মুস্কানের তো ফেভারিট হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। শাকটা ভালো হয়েছে? মিথ্যা কথা বলছিস তো। মুস্কানের পাপা আর মুস্কান খেয়ে নিক, আর মৌ আর তুবা এখানে বসে আছে, ওদের সব খাওয়া হয়ে গেছে। কই দেখি তুবা, তুবা দেখি, দিদির সাথে দিদির কাছে বসে আছো? কই দেখি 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 মামা দেখি।
এই তোমাকে দাঁড়াতে বলেছি। এই
দেখো ও দাঁড়িয়ে পড়ে যাবে, পড়ে যাবে মৌ।
এই তুমি জামা নামাচ্ছ না কেন? তোমার জামা ভিজে গেছে।
এখন কুস্তি করছে। এ বাবা মুসকে চাননি, প্যাম্পার ছিঁড়ে পড়েছে দেখ।
লজ্জা নেই নাকি?
তুই বলেছিলাম তুই এক সাইজ ছোট কিনেছিস, আর এক সাইজ বড় কিনতে হবো।
লজ্জা নেই নাকি তুমি দেখাচ্ছ একে?
তো মুস্কানের বাবা মুস্কান খেয়ে নিক, আর চাননি আর আমি বসবো।
রিল করবে।
ছাদের মাঝখানে বসেছে চা খেতে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই মুস্কান।
হ্যাঁ আমার দেখিও না,
আর মুস্কান
আমার পোল খুল জায়গা দেখাও মত।
মুস্কান ডিল বানাতে এসছে, আর মুস্কানের পাপা চা খেতে এসেছে।
হ্যাঁ
গুড evening, গুড ইভিনিং.
আর একজন কি করছে? হ্যাঁ
একটু রেস্ট করছিলাম, তারপর একটু নেশা হলো চা খাওয়ার, তাই একটু চা খেতে বসলাম।
চা খেতে এসছে। বাহ বাহ, আমার চা না নিয়ে এসে চা খেতে বসলো। চাটনি চা করে দিস না?
তুমি তো এই সময় চা খাও না।
হুম ঠিক বলেছো, আমি ওয়ান টাইম চা খাই না।
মা দুপুর 12টার সময় চা খাচ্ছে আজ।
পাপা দুপুর একটা।
চাটনি বানাচ্ছে মুস্কান মৌসুমের স্পেশাল ম্যাগি। এটা বলে কি তড়কা ম্যাগি, তাই তো?
হ্যাঁ, ঝাল ঝাল ম্যাগি, লাল লাল ঝাল ঝাল।
এটা ক্যাপস
তোমার একটা ডায়লগ আমি দিই, লাল লাল ঝাল ঝাল।
কি বল? এটা আমি অন্যজনের ডায়লগ ইউজ করি।
আমি আবার তোমার ডায়লগটা ইউজ করলাম।
হ্যাঁ তাই, তাহলে বল আমি ফেমাস হয়ে গেছি। আর এখানে লাল লাল ঝাল ঝাল চাটনি ম্যাগি, মনে হয় চাটনি কিছুদিন পরে দোকান করবে
হ্যাঁ, দোকান খুলবো আমি একটা।
না, বালতি করে এই ম্যাগি তৈরি করে ট্রেনের ভেতর বিক্রি করবি।
ক টাকা দেবে?
হ্যাঁ, 50 টাকা প্লেট।
ক টাকা দেবে?
দেখ তুই 20 টাকার ম্যাগি নিয়ে 100 টাকা ইনকাম করবি, দু প্লেট হবে 100 টাকা।
হুম, আচ্ছা।
তো লাল লাল ঝাল ঝাল ম্যাগি বানিয়েছে, এর সঙ্গে ক্যাপসিকাম, টমেটো শুধু নেই,
না, গাজর দেবো কিন্তু ওরা খাবে না।
তো এতে নেই শুধু মটরশুঁটি। তুবা তুমি খাবে? তুবা, ইস তুবা, ইস তুবা, তোমার মা কি বানাচ্ছে দেখো, আর তোমার জন্য কিচ্ছু বানায় না।
তোমার গাল থেকে নাল পড়ছে। তুমি আর একটু বড় হও, তোমাকে এই খাইয়ে খাইয়ে বড় করে দেবো।
হ্যাঁ, এই খাই খাই বড় করে দিবি, যেটা মৌকে গান্ডার করে করেছিস তুই, ও গান্ডার করে দিবি। তো এখানে চাঁদনি লাল লাল ঝাল ঝাল ম্যাগি বানাচ্ছে, তো এটা আমি লাস্ট ফিনিশিং দেখাবো। আর এই ভদ্রমহিলা সারাদিন ফোনে কথা বলে,
ফোনে কথা বলি, কার সাথে বলি সেটা বলো না।
যার সাথে কথা বলিস
যার সাথে কথা বলি একটাই তো মানুষ আমার।
এই ওরকম বলছি মানে কে তোর একটা মানুষ?
এই দাঁড়াও দাঁড়াও,
একটাই মানুষ,
এই একটা মানুষ কে?
ফোনটা কেটে অন্য জায়গা করছে,
ফোনটা
ফোনটা কেটে অন্য জায়গা।
বলতো।
হ্যালো।
এ বাবা, এ তো এ বাচ্চাদের সাথে কথা বলছে, এ বাবা বাচ্চাদের সাথে কথা। মুস্কানের জন্য ম্যাগি, মুস্কান খেয়ে নে, খেয়ে নে, নিচে নিচে আমার দেওয়া জায়গা বললো। ও ম্যাগি খাচ্ছে, তাই তো? খালার ম্যাগিটা খুব ভালো হয় না?
ঝাল ঝাল সুন্দর।
কেন? তো আমার আজকে চা করতে ভালো লাগছিল না, চাঁদনি চা করেছে। এ দেখো কবার চা খাবে? চা খাওয়ার কোনো শেষ আছে নাকি?
শেষ নেই।
চলে এসো। আর এখানে পাপু কালকে টোস্ট এনেছে, মজার টোস্ট, ওই দিয়ে চা খাবো। ডাক ডাক নিয়ে ডাক, এসো এসো।
তুবা খাননি, আমার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আর চা খাওয়ার নেশা। কই এই মুস্কান,
কোনো খেয়াল নেই।
তো মুস্কান এসছে চা খেতে। টোস্ট নেবো নি? প্রশ্ন
আমরা এখন চাটা খেয়ে নিই। আজকের ভিডিওটা এত অবধি। ভালো যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you.
Guys, on camera আমরা দুই তোতলা হয়ে গেল।
কালকে তুই হয়েছিলিস।
অন ক্যামেরা গাইস, আমরা দুজনেই তোতলা হয়ে যাচ্ছি।
আরে না, রোজ বলি তো লাইক সরকার আইস।
লাল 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 করো লাল।
তো গুড নাইট, টাটা, আবার আসবো একটা নতুন এক ভিডিও নিয়ে।